তো আরে পানিটা কোথা থেকে আসছে রে? এত পানি, পঞ্চাশ পানি রে।
পানি ভাই আজকে রাত আড়াইটা থেকে একবারে সকাল অবধি পানি হয়েছে।
আরে এই বিল্ডিং এ আমরা কাজ করি, ঠিক আছে বন্ধুরা, দেখেন এই বিল্ডিং আমরা কাজ করি। আর এই যে পানি হয়েছে আজকে সকাল থেকে প্রচুর পানি, ঠিক আছে, এত পানি হয়েছে আর কি, সব পানি ভরে গেছে, ঠিক আছে।
এই পানির মধ্যে রেখে রুম যাচ্ছে হচ্ছে।
এই যে পানি, ঠিক আছে, পঞ্চাশ পানি, ঠিক আছে। সকালে আসতে আমাদের কাজে আসতে কাজে আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে সকালে, কিন্তু হ্যাঁ মিনিমাম সকাল ছটা থেকে এগারোটা অব্দি পানি হয়েছে লাগার, ঠিক আছে, সমান পানি হয়েছে।
পানি ছিল এর থেকে বেশি পানি ছিল, এখন তো মরে গেছে।
তা সত্ত্বেও পানি সত্ত্বেও আমরা কাজ করেছি, দেখতে পাচ্ছেন আমরা এই বিল্ডিং এ কাজ করি, ঠিক আছে। আর আপনাদের যদি কারো কাজ করার ইচ্ছা হয়, ঠিক আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করো, নম্বর দিয়ে দেবো স্ক্রিনে, ঠিক আছে। যদি কাজ করার যদি ইচ্ছা হয় হেল্পার মিস্ত্রি, তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে।
কমেন্টে জানাও।
আর আমরা এখন চললাম, আমাদের আমাদের এখন কাজ আমাদের এখন কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে, কাজ শেষের দিকে আমাদের কাজ হয়ে গেছে, কাজ নিয়ে আমরা চললাম রুম, ঠিক আছে। আর আমাদের আমাদের রুমটাও দেখাবো, ঠিক আছে, আমরা কোন জায়গাতে থাকি।
হ্যাঁ এখন কন্টিনিউ।
তো যেখানে থাকি, ঠিক আছে, যে কলোনিতে, সেই কলোনিটা তোমাদের দেখাবো, ঠিক আছে। এই এই যে রাস্তা, ঠিক আছে, এটা বাজে রাস্তা, একবারে কাদাতে ভর্তি, একবারে পানিতে ভর্তি, ঠিক আছে। একটা পাড়া গ্রামের মধ্যে একটা কোম্পানি, ঠিক আছে। কোন গ্রাম দেখুন, দেখো আমাদের এইদিকে কাদাতে ভর্তি। আর এইটাও আমাদের একটা গেট, ঠিক আছে, কোম্পানির একটা গেট, ঠিক আছে, বিশাল একটা গেট কোম্পানি। আর এটা হচ্ছে মেইন রোড, আমরা আমরা রোডে উঠলাম, ঠিক আছে।
এটা আর কি নুকাল, ওইদিকে একটু ভালো গেট আছে।
আর এটাই পাশে যেটা আছে, এটা দেখা একবার ক্যামেরাতে, ঠিক আছে। এটা আমাদের কলোনি, লিভার কলোনি, গাড়ি আছে। আর চেন্নাইয়ে সত্যিকারে এমনিতেই কি আর বলবো, এই যে গরুগুলো আছে, গরুগুলো ছাড়া গরু, ঠিক আছে, দেখা একবার ক্যামেরায়, এগুলা মানে গরুগুলো দেখার কোনো লোক নাই, ঠিক আছে, কার গরু কোনো হিসাব নাই, এটা এটা আনলিমিটেড গরু, তুমি নিয়ে যেতে পারো, কোনো ব্যাপার নাই, ঠিক আছে। আরো গরু আছে এগুলা পঞ্চাশ গরু। এটা আমাদের কলোনি, আমরা চললাম আমাদের কলোনি মেন গেটও তোমাদেরকে দেখা যায় কেমন একটা গেট, তোমরা দেখলে হয়তো বাবা সত্যি এত সুন্দর একটা গেট, ঠিক আছে, তোমাদের দেখাই, তোমার দেখো কলোনি গেটটা কিরকম, ঠিক আছে।
বাস দেখো
আমরা বিল্ডিং থেকে কাজে কাজে থেকে বেরিয়ে চলে এলাম। এই যে পেছনে দেখছেন আমাদের বিল্ডিং, এই বিল্ডিং আমরা কাজ করে আসলাম। আর আমাদের সামনে যেটা বলছিলাম আর কি, আর কি আমাদের গেট, ঠিক আছে, কলোনি মেন গেট, মেন গেটটা একবার দেখাবো, মেন গেটটা একবার দেখিলাম, কত সুন্দর যান জরুন একটা মেন গেট, ঠিক আছে।
এটা মেন গেট।
এই গেটে মানে এক একটা গেট, একটা দরজা ছাড়া একটা দরজা লিখে আসলো, ঠিক আছে, সুন্দর একটা গেট, ঠিক আছে, আমাদের কলোনি এই গেট, এই গেট, এই ছাড়া। তাহলে পেছনে দেখলে, পেছনে দেখতে পাচ্ছেন একটা গেট, ঠিক আছে, কত সুন্দর একটা গেট। আর যদি গেটটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে খারাপ না ভালো। আর ধরো পানি, হ্যাঁ তোমার এখানে পানীয় জল, ঠিক আছে, কোম্পানির ব্যবস্থা করে রেখেছে, পানীয় জলের ব্যবস্থা করে রেখেছে এখানে, ঠিক আছে। পানীয় জল এখান থেকে পাওয়া যায়, ঠিক আছে। এই যে মেশিন লাগানো আছে, ঠিক আছে, আমরা এখান থেকে খাবার জল এবং পানি এখান থেকে আমরা ইউজ করি, ঠিক আছে। কি হলো? ভালো আছে, কাল খারাপ ছিল। কালকে পানিটা হয়তো ভালো ফিল্টার হয়নি, আজকে পানিটা ফিল্টার হয়েছে, ওই জন্য এখান থেকে আমরা কিনে এলাম। যত কলোনি আর কি, যত মানে মানুষ আছে, মানুষজন যতই আছে আর কি, এখান থেকে আর কি খাবার পানিটা ইউজ করে, ঠিক আছে। এইখান থেকে নেয় আর কি জল, সেই জল নিয়ে নিলাম। আমার হিরো, সুপার হিরো, এটা আমাদের হিরো। একটা হিরো আনলে পোস্ট করেছিলাম না, এই সুপার হিরো আজকে আছে আমাদের। কোথায় যাবি রে? কিধর জায়গা? किधर?
उधर
उधर जाएगा, आवाज जोर से बोल।
उधर जाएगा।
हाँ उधर जाएगा, ठीक है ठीक है, अभी आ जा, ठीक है ठीक है जा। ফাইনালি চলে এসেছি আমাদের রুমে, ঠিক আছে। একদম রুম যেটা বলছিলাম আর কি, আমাদের সোনার রুম। আর আমাদের প্রবাসী জীবন যে কত কত শান্তিতে থাকে, কত সুখে থাকে, আপনারা নিজের চোখে দেখলেন আমাদের রুমটা, ঠিক আছে। সোনার রুম, একদিন যাকে বলে একদিন সোনার রুমটা দেখা, একবার রুমটা দেখা, কত সুন্দর রুম আমাদের। খালি টিন আর টিন, হাত দিলে পরে ছেড়ে পালাবে। টিন তো লয় কাগজ, যাকে বললে কাগজ, হ্যাঁ কাগজ, ঠিক আছে।
আর ওই আমাদের আর আমাদের
কি বলবো, কোম্পানি কত সেফটিতে আমাদের রেখেছে। এই টিনে যদি হালকা হাত লাগে না, শেষ, কিছু করার নাই।
আমাদের মুখ আর আমাদের মন্ত্রী তো শুয়ে আছে।
হ্যাঁ আমাদের মন্ত্রী কাজ হয়ে গেছে, মন্ত্রী মোবাইল ঘাটছি রুমে বসে বসে।
বড়।